নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজও একটি সুন্দর ধরনের রেসিপি নিয়ে আপনার সামনে এসে গেছি। এই যে দেখুন, এটা কি বলতে বুঝতে পারছেন? এটা হলো পাট শাক। এই পাট শাক নিয়ে এসেছি। খুব দেখুন তরতাজা আছে পাট শাকটা। দেখুন এক আটি আমি নিয়ে এসেছি পাট শাক। এই পাট শাকের আজ ঝোল বানিয়ে আপনাদেরকে দেখাবো। এর জন্য কী কী উপকরণ নিয়েছি আর কীভাবে বানাচ্ছি সেটা দেখতেই থাকুন। পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল, মাঝে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিন। চলুন কিভাবে বানাচ্ছি। পাট শাকের ঝোল বানাতে আমি উপকরণ নিয়েছি এখানে পাট শাক এক আটি যে নিয়েছিলাম সেটা ছাড়িয়ে নিয়েছি এবং জল দিয়ে ধুয়ে আমি ছোটো ছোটো আকার করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি জল, এখানে নিয়েছি এক কোয়া রসুন ছাড়িয়ে থেতো করে নিয়েছি এবং দুটো শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লাগবে নুন আর সর্ষের তেল। এই শাকের রেসিপি করার জন্য বেশি কিছু উপকরণ লাগে না, খুব সামান্য পরিমাণের উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায়। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল পরিমাণ মতো। এবারে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। জলটা ফুটে ওঠা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। চলুন জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করি। জল ফুটে উঠেছে। এবারে কেটে ধুয়ে রাখা শাক এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে মোটামুটি দশ মিনিট সেদ্ধ করে নেব। দশ মিনিট যে সেদ্ধ করতে দিয়েছিলাম শাকটা, সেটা এবার ঢাকা খুলে দেখে নিই। এই যে দেখুন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে শাকটা। এবারে গ্যাসটা বন্ধ করে কড়াই থেকে উঠিয়ে নেব। গ্যাস বন্ধ করে নিলাম, কড়াই থেকে উঠিয়ে নিই। এইভাবেই বাকিটা উঠিয়ে নিই। চলুন আবারও গ্যাস অন করে নিলাম। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে শাক রান্না করতে বেশি তেলের দরকার হয় না, সামান্যটুকু দিলেই হয়ে যায়। এবার দিলাম শুকনো লঙ্কা, থেতো করে রাখা রসুন। এটা একটু লাল লাল করে ভেজে নেব।
লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন রসুনটা। এখানে রসুন বেশি দিলে শাকের গন্ধটা ভালো লাগে খেতে। আবার কেউ কেউ যদি পছন্দ করেন যে আমি রসুন দেবো না, নিরামিষ বানাবো, তো শুকনো লঙ্কা দিয়েও আপনারা বানাতে পারেন। এবারে যেহেতু লাল লাল করে ভেজে নিয়েছি শাকটা, এবারে দিয়ে দিই। একটু নেড়ে নিলাম। এবারে কিছুক্ষণ ধরে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে দেখুন পুরোপুরিভাবে ফুটে উঠেছে শাকের ঝোল। এই যে দেখুন, মানে পুরোপুরিভাবে রান্নাটা আমার হয়ে গেছে। এবারে কড়াই থেকে উঠিয়ে নেওয়া যাক, গ্যাসটা বন্ধ করে। গ্যাস বন্ধ করে নিলাম। এবারে কড়াই থেকে উঠিয়ে নেব পাট শাকের ঝোল। এইভাবেই বাকিটা উঠিয়ে নেব। এইভাবেই গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে এই পাট শাকের ঝোল। চলুন বাকিটা উঠিয়ে নিই। আমি তো বানিয়ে নিলাম পাট শাকের ঝোল, খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব দুর্দান্ত হয়েছে। আপনারা এই সিজনে একবার বানিয়ে ফেলুন পাট শাকের ঝোল। গ্রীষ্মকালে পাট শাকের ঝোল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগবে, দেখবেন। একবার অন্তত বাড়িতে বানাবেন। আর আমার এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইবটা করে দেবেন চটজলদি করে। নমস্কার।